ঘন্টা বাজলেই জলের বোতল নিয়ে জল খাচ্ছে খুদে পড়ুয়ারা। প্রতিদিন নিয়ম করে এই অভ্যাস গড়ে তোলা হচ্ছে। ঘটনাটি চন্দ্রকোনার ভগবন্তপুর শশীভূষণ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। উল্লেখ্য, বর্তমানে যে হারে তাপপ্রবাহ বেড়ে চলেছে তাতে করে প্রতিদিন বেশি বেশি করে জলপান করা অত্যন্ত জরুরি। বড়রা এই অভ্যাস গড়ে তুললেও ছোট বাচ্চারা এই অভ্যাস গড়ে তুলতে পারে না। বাচ্চারা খুব বেশি পিপাসার্ত না হলে কিংবা কেউ তাদেরকে জলপান না করতে বললে তারা জলপান করে না। কিন্তু বাচ্চারা যাতে নিজে থেকে সময় মতো জলপান করার অভ্যাস গড়ে তোলে তাই এক প্রশংসনীয় উদ্যোগ নিলেন চন্দ্রকোনার ভগবন্তপুর শশীভূষণ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের টিচার ইনচার্জ সঞ্জয় মণ্ডল। তিনি নিজেই কিছু সময় পরপর বিদ্যালয়ে ঘন্টা বাজান। সেই ঘন্টার শব্দ শুনে বাচ্চারা নিজে থেকেই জলপান করে। ঘন্টার আওয়াজ শুনলেই তাদের মনে পড়ে যায় এবার জল পান করার সময় হয়ে এসেছে।
স্কুল এমনিতেই আমরা জল খেতে ভুলে যাচ্ছি, স্কুলে জল ঘন্টা পড়ায়, এতে এতে আমরা খুব খুশি। আমরা খুব
কোন ক্লাসে পড়ো?
Class four.
এখন তো তীব্র দাবদাহ চলছে, তার মধ্যে স্কুল চলছে স্বাভাবিকভাবেই, অনেক জায়গায় ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ছে। এই যে ওয়াটার বেল চালু করেছেন, এই বিষয়টা কি একটু যদি ক্লিয়ার করেন।
এখন ব্যাপারটা হলো, গরমের ছুটি আমরা পেয়েছিলাম পনেরো দিন, তারপরে বাড়লো আরো পনেরো দিন, এক মাস হয়ে গেছে। তখন ওই ওয়েদারটা অনেকটাই ভালো ছিল, বৃষ্টি হচ্ছিল বলে। কিন্তু এই দু তারিখ যে স্কুল খুলেছে তারপর থেকে দেখছি যে গরমটা আবার সে আগের জায়গায় পৌঁছে গেছে। মানে পরীক্ষার শেষ সপ্তাহে যেরকম গরম ছিল সেরকম চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে গেছে। বিভিন্ন যে আমাদের জেলাগুলো আছে রাঢ় অঞ্চলের দিকে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এগুলোতে প্রচুর তাপপ্রবাহ চলছে, বাচ্চারা প্রায় অসুস্থ হয়ে যাচ্ছে, যেগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে খবর পাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও স্কুলের পক্ষ থেকে উদ্যোগ নিয়েছি ওয়াটার বেল চালু করা। বাচ্চারা এমনিতেই ক্লাসের ফাঁকে জল টুকটাক খায়, কিন্তু হলেও ওরা তো অন্যমনস্ক হয়ে যাওয়ার একটা প্রবণতা ওদের মধ্যে থাকে, ওরা বেশি মনোযোগী হয় না। তাই আমরা ওয়াটার বেল চালু করেছি। আমাদের যে স্কুলের ডিউরেশন এগারোটা থেকে চারটা পর্যন্ত, তার মধ্যে আমরা তিন থেকে চারবার ওয়াটার বেল দেওয়ার ব্যবস্থা করেছি, যাতে বাচ্চারা তারা নিয়ম করে জলটা পান করে, তাদের তেষ্টা পাক বা নাই পাক, তাতে কি হবে, তাদের যে শরীরে যে ডিহাইড্রেশন সেটা আসবে না এবং তারা নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করবে।